সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার কলকাতা হাইকোর্টে কার্যত ঘাড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এক কথায় বলতে পারেন একেবারে গলা ধাক্কা খেলো আজ। পরপর দুটো মামলাতেই একেবারে কলকাতা হাইকোর্টে গোহারা হারল এবং রাজ্যের পুলিশকে বিচারপতির একেবারে কড়া ধমক। কেন এই ধমক দিয়েছেন বিচারপতি এবং কি ঘটেছে আজ কলকাতা হাইকোর্টে, দেখুন আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা সকলেই জানেন যে সন্দেশখালির প্রতিবাদী মুখের মধ্যে প্রথম সারির যারা মুখ ছিলেন তারা হচ্ছেন এই বিজেপি নেত্রী পিয়ালি দাস এবং সন্দেশখালির বিজেপি প্রার্থী, আপনারা জানেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। আর সন্দেশখালির বিজেপি নেত্রী পিয়ালি দাসকে একেবারে চক্রান্তভাবে কেস সাজিয়ে গ্রেপ্তার করা হয়েছিল। আর এই মামলা নিয়ে একেবারে অসন্তোষ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এছাড়াও গঙ্গাধর গয়ালের আপনারা জানেন সন্দেশখালি কাণ্ডে যে ভিডিও, ভুয়ো ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন বিচারপতিরা। কি হলো আজ সারাদিন কলকাতা হাইকোর্টে জানবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, সন্দেশখালির বিজেপি নেত্রী পিয়ালি দাসকে প্রথমেই অবিলম্বে জামিন দেওয়ার নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এই শুক্রবার এই নির্দেশ দেন বিচারপতি জয় সেনগুপ্ত। একেবারে মামলা উঠতেই প্রথমেই সন্দেশখালির এই প্রতিবাদী মহিলাকে জামিনের নির্দেশ দেন বিচারপতি। এদিন আদালতের পর্যবেক্ষণ, জামিন যোগ্য মামলায় তিনি জেল হেফাজতে রয়েছেন। নিম্ন আদালতের ভূমিকাতেও বিস্মিত হয়েছে কলকাতা হাইকোর্ট। যে হাইকোর্ট আপনারা জানেন বসির বসিরহাট হাইকোর্টের নির্দেশে এই পিয়ালি দাসের জেল হয়েছিল বা জেল হেফাজত হয়েছিল। আর সেই জেল হেফাজতের রায়েও বিস্মিত, মানে হতাশ হতাশা প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এই নিয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে অ্যাডভোকেট জেনারেলের ব্যাখ্যা জানতে চান বিচারপতি সেনগুপ্ত যে কী অন্যায় করেছে, কেন এই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে, এই নিয়ে বিস্তারিত তথ্য জানতে চাই কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। সেই তথ্য দেওয়ার পর সেখানে কার্যত কোনোরকম এই বিজেপি কর্মীর এক কথায় সন্দেশখালির প্রতিবাদী মুখ পিয়ালি দাসের কিন্তু কোনোরকম কোনো ত্রুটি দেখতে পায়নি। এরপরই সাথে সাথেই তাকে জামিন দেওয়া হয়। তবে এরপর বিজেপি নেত্রী পিয়ালি দাসকে অবিলম্বে জামিনের নির্দেশ দেন। এর পাশাপাশি তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় যে মামলা রুজু করেছিল রাজ্যের পুলিশ তা খারিজ করে দেন। এরপরে তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো রাজ্যের পুলিশ এনেছিল, মিথ্যা অ্যালিগেশন লাগানো যে অভিযোগগুলো এনেছিল, সেই সমস্ত অ্যালিগেশনকে একেবারে খারিজ করে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা।
শুক্রবার শুনানি চলাকালীন মাম্পির গ্রেপ্তারির ক্ষেত্রে একশো পঁচানব্বইয়ের এ ধারা নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হয়নি বলে অভিযোগ করা হয়। পিয়ালির বিরুদ্ধে চারশো আটচল্লিশ, তিনশো একচল্লিশ, তিনশো তেইশ ও তিনশো পঁচিশ সহ সমস্ত জামিনযোগ্য ধারায় মামলা করেছিল পুলিশ। প্রথমে তাকে সাক্ষী হিসাবে থানায় ডাকা হয়েছিল, তারপর ম্যাজিস্ট্রেটের কাছে একশো পঁচানব্বইয়ের এ ধারায় পিয়ালির বিরুদ্ধে অভিযোগ জানায় পুলিশ। পিয়ালি ম্যাজিস্ট্রেটের কাছে আত্মসমর্পণের আবেদন জানানো সত্ত্বেও তাকে গ্রেপ্তারের নির্দেশ দেয় বসিরহাট আদালত। এরপরই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এই মাম্পি। শুক্রবার মাম্পির আইনজীবী রাজদীপ মজুমদার আদালতের সওয়ালে জানান, গত সাতই মে তার মক্কেলের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় এফআইআর দায়ের হয়। তার দুই দিন পরে একচল্লিশের এ ধারায় নোটিশ দেয় পুলিশ। গত চোদ্দোই মে নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিন জামিন অযোগ্য ধারায় ধারা নিতে গেলে তাকে গ্রেপ্তার করা হয়। পরে বারো দিনের হেফাজতে নেওয়ার আবেদন মঞ্জুর করে বসিরহাটের নিম্ন আদালত। তবে প্রথম দিন পুলিশ কেস ডায়েরি না পুলিশ কেস ডায়েরি না দেখেই হেফাজতে পাঠিয়েছিল নিম্ন আদালত। পুলিশের কেস ডায়েরি না দেখে কিভাবে এই বিজেপি কর্মীকে নিম্ন আদালতে পাঠানো হয়েছিল তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন বিচারপতিরা। সন্দেশখালির ঘটনায় বহু অভিযোগ বারবার উঠে এসেছে মাম্পির নামে। তার মধ্যে ভয় দেখিয়ে ধর্ষণের অসত্য মামলা রুজু করানোর মতো অভিযোগও রয়েছে। সম্প্রতি সন্দেশখালির এক গৃহবধূও সেই অভিযোগ করেছেন সন্দেশখালি থানায়। মাম্পির আইনজীবী বলেছেন, তার বাড়িতে যখন নোটিশ লাগানো হয়েছিল তখন জামিন অযোগ্য ধারা ছিল না, কিন্তু তিনি যখন আত্মসমর্পণ করেন সেই সময় জামিন অযোগ্য ধারার কথা বলে তাকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়। এছাড়া নিম্ন আদালতে কেস ডায়েরিও পেশ করেনি পুলিশ, এমন এমনই অভিযোগ করা হয়েছে। তবে পিয়ালি দাসকে অবিলম্বে ছেড়ে দেওয়া উচিত জেল থেকে, এমনই দাবি করেছিলেন এই বিজেপি কর্মীর আইনজীবী। তারপরই তার সমস্ত কথোপকথন শুনে একেবারে তাকে জামিন মঞ্জুর করে দেন বিচারপতি এবং তার বিরুদ্ধে সব ধরনের যে অভিযোগ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তুলেছিল, রাজ্যের পুলিশ তুলেছিল, সেই সমস্ত মামলাকে একেবারে খারিজ করে দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এরপরই কলকাতা হাইকোর্টে উঠে গঙ্গাধর গয়ালের সেই ভাইরাল ভিডিওর বিচার প্রক্রিয়া বা শুনানি। কলকাতা হাইকোর্টে শুক্রবার ছিল তার করা মামলার শুনানি। তার বিরুদ্ধে যে এফআইআর দায়ের হয়েছে তা খারিজের আর্জি জানিয়ে মামলা করেছিলেন বিজেপি নেতা গঙ্গাধর গয়াল। আর সেই মামলায় আদালতের নির্দেশে আপাতত গঙ্গাধরের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না বলে জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। ওইদিকে বিজেপির প্রার্থীকে জামিন মঞ্জুর করেছে। এরপরই কলকাতা হাইকোর্টের বিচারপতিরা জানিয়েছে, শুধুমাত্র একটা ভিডিওর ভিত্তিতে এরকম দাবি করে বিজেপি বিজেপির যে কর্মী গঙ্গাধর গয়াল, তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না রাজ্যের পুলিশ। বিচারপতি জয় সেনগুপ্ত এই নিন এই দিন এই নির্দেশ দিলেও গঙ্গাধর গয়ালের মামলায় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে ফেরত পাঠানো হয়েছে। যেহেতু মূল মামলা প্রধান বিচারপতির বেঞ্চে বিচারাধীন, এই মামলায় বিচারপতি সেনগুপ্ত শুনতে পারবেন কি না সেই নিয়ে সেই বিষয়ে ব্যাখ্যা চেয়ে মামলা গিয়েছে প্রধান বিচারপতির বেঞ্চে। তবে আপাতত এই গঙ্গাধর গয়ালের বিরুদ্ধে কোনো রকম বড় পদক্ষেপ করতে পারবে না রাজ্যের পুলিশ। এফআইআর খারিজের আবেদন জানিয়ে এবং নিরাপত্তা চেয়ে আদালতে গিয়েছিলেন এই গঙ্গাধর গয়াল। পাশাপাশি যে ভিডিওটি নিয়ে তোলপাড় রাজ্য রাজ্য রাজনীতি, সেই ভিডিওটি ভুয়ো বলে অভিযোগ জানিয়ে সিবিআই তদন্তের দাবি জানান তিনি। সন্দেশখালির ভাইরাল ভিডিও কাণ্ডে উঠে এসেছে গঙ্গাধর গয়ালের নাম। মামলা ফেরত গেল প্রধান বিচারপতির বেঞ্চে, তবে আপাতত স্বস্তি পেলেন গঙ্গাধর গয়াল। আপাতত তিনি কিন্তু স্বস্তি পেয়েছে। তার যে অভিযোগ, তিনি যেগুলোর জন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, যে শর্তগুলোর জন্য, সেগুলা কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা মেনে নিয়েছেন এবং রাজ্য সরকার এই গঙ্গাধর গয়াল এবং ওইদিকে পিয়ালি দাস দুটো মামলাতেই কিন্তু ঘাড় ধাক্কা খেয়েছে, একেবারে নাস্তানাবুদ হয়েছে। আর এইদিকে শুক্রবার মাম্পি দাসকে জামিন দিয়েছে হাইকোর্ট। কেন তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা দেওয়া হলো তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন বিচারপতিরা। এছাড়াও এই অপরদিকে যে বিজেপি কর্মী মাম্পি দাসকে গ্রেপ্তার করেছিল জামিন অযোগ্য ধারা দিয়ে, সে কেন তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারার মামলা দেওয়া হয়েছে সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে একজন নিরীহ মহিলাকে, তার বিরুদ্ধে কোনো রকম অভিযোগ প্রমাণ হওয়া না সত্ত্বেও? তাই এই দুটো ঘটনাতেই কার্যত একেবারে গলা ধাক্কা খেয়েছে শাসক দল। ধন্যবাদ।